গুরুত্বপূর্ণ সময়ে ডেথ ওভারে দলের জয়ে কার্যকরী বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। মুম্বাই ইন্ডিয়ান্সের সেঞ্চুরিয়ান Rohit Sharma ঠিক তখন সেঞ্চুরি থেকে সামান্য দূরে দাঁড়িয়ে, এমন অবস্থায় রোহিতের মুখ থেকে জয় কেড়ে নিয়েছেন ফিজ। ইনিংসের ১৯তম ওভারের নিজের শেষ ওভারের বোলিংটা করতে আসেন বাংলাদেশি এই পেসার। তখন ১২ বলে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রয়োজন ছিল ৪১ রান। এর আগে নিজের তৃতীয় ওভারের বল করতে এসে মুস্তাফিজুর রহমান আউট করেছেন টিম ডেভিডকে, যিনি যে কোনো মুহূর্তেই ম্যাচের মোড় পরিবর্তন করে দেওয়ার সক্ষমতা রাখেন। চতুর্থ ওভারের বোলিং করতে এসে মুম্বাই ইন্ডিয়ান্সের যখন ১২ বলে ৪১ রানের প্রয়োজন, ঠিক সেই সময়টায় চমৎকার অ্যাঙ্গেলে বোলিং করে রোহিতকে পরাস্ত করেছেন বাংলাদেশি এই পেসার। মুস্তাফিজুর রহমান সেই ওভারে কেবলমাত্র ১৩ রান দিয়ে শেষ করেছেন। শেষ ওভারে তাদের প্রয়োজন ছিল ৩৪ রানের, আর সেই রানটা আটকে দিয়েছেন পাতিরানা। ম্যাচে ম্যান অব the match হয়েছেন লঙ্কান এই পেসার, তাতে কোনো বিতর্ক নেই। কিন্তু বিতর্ক তৈরি হয়েছে অন্য একটি জায়গাতে। শার্দুল ঠাকুর, দেশপান্ডে কিংবা মাথিশা পাতিরানা যেভাবে চেন্নাইয়ের জয়ে ভূমিকা রেখেছেন, ঠিক একইভাবে কিংবা গুরুত্বপূর্ণ সময় ম্যাজিক্যাল বোলিং করে এর থেকেও বেশি ভূমিকা রেখেছেন ফিজ। সেটা হলো ১৯তম ওভারে ফিজের চতুর্থ ওভারের বোলিংয়ে। অথচ ম্যাচ শেষে রতুরাজ গায়কোয়াড় ফিজের নামই উচ্চারণ করেননি, বরং এই জয়ের সম্পূর্ণ কৃতিত্ব দিয়েছেন শার্দুল ঠাকুরকে। ইনিংসের ১৯তম ওভারে মুস্তাফিজুর রহমান নিজের চতুর্থ ওভারের বোলিং করতে এসেই মূলত মুম্বাই ইন্ডিয়ান্সকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন। সেটাই চেন্নাইকে জয়ের পথে ঠেলে দিয়েছে। অথচ কৃতিত্ব গেল শার্দুল ঠাকুর, দেশপান্ডেদের গায়ে।